আসসালামু আলাইকুম, S tube medicine review চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছেন বি ফিট ট্যাবলেট। আজকের রিভিউ এই বি ফিট ট্যাবলেট নিয়ে। বি ফিট ট্যাবলেট নিয়ে রিভিউতে থাকছে বি ফিট ট্যাবলেট কি, বি ফিট খেলে কেন মুখের রুচি এবং শরীরের স্বাস্থ্য মোটা হয়, বি ফিট ট্যাবলেট কিভাবে খায়, খাবার নিয়ম, বি ফিট খাওয়ার ফলে শরীরে কি কি ধরনের পরিবর্তন ঘটে এবং সর্বশেষ জানবো বি ফিট ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা স্বাস্থ্য এবং মেডিসিন সম্পর্কে তথ্যবহুল ভিডিও পেতে ভালোবাসেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বি ফিট ট্যাবলেট ইউনিড্রাগ ইউনানি ল্যাবরেটরিসের একটি ইউনানি মেডিসিন। মেডিসিনটির মূল উপাদান হচ্ছে হাব্বে হেলথি, জানজাবিল, তঙ্কার বিরিয়ান, নমক সঙ্গ হেলথি, বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলায় বি ফিট ট্যাবলেট তৈরি। কিন্তু এসবের পাশাপাশি নিষিদ্ধ সিপ্রোহেপ্টাডিন হাইড্রোক্লোরাইড এবং স্টেরয়েড জাতীয় ঔষধের সমন্বয় রয়েছে, যার কারণে মুখে রুচি আসে এবং শরীর মোটা হয়। বি ফিট ট্যাবলেটের গায়ে দেওয়া আছে বি ফিট প্রতিটি পটের দাম তিনশত পঞ্চাশ টাকা। মেডিসিন দোকানদাররা এর চেয়েও কম দামে বিক্রি করে থাকে। বি ফিট ট্যাবলেট খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটি ট্যাবলেট এবং রাতে একটি ট্যাবলেট খাবার পর, অথবা শুধু রাতে একটি ট্যাবলেট পানি সহ গিলে খাবেন, চুষে নয়। সম্মানিত ভিউয়ার্স, আসুন এ পর্যায়ে জেনে নেই বি ফিট হওয়ার ফলে শরীরে কি কি ধরনের পরিবর্তন ঘটে। আপনার মুখে রুচি বেড়ে যাবে, পেট হালকা মনে হবে, যা মনে চায় তাই খেতে পারবেন। এখন খাবার খেলেন আবার এখনই খাবার খেতে মন চাবে। শুটকি ভর্তা বা আলু ভর্তা দিলেও তিন প্লেট ভাত খাবেন। শরীরে সর্বদা গুম গুম ভাব থাকবে, শুয়ে থাকতে মন চাবে। প্রথম দিকে মুখগুলো ফুলবে, পেট ফুলবে, হাত পা ফুলবে। কিছুদিনের ব্যবধানে আপনি একদম স্বাস্থ্যবান হয়ে যাবেন। আপনার শরীর সতেজ মনে হবে, স্মার্টনেস ভাব ভাব থাকবে শরীরে, শরীরের চামড়াগুলো তুলতুলে ভাব দেখাবে। ভিউয়ার্স, এ পর্যায়ে আমি আপনাদেরকে জানাচ্ছি বি ফিট ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। বি ফিট ট্যাবলেট খেলে শরীরে কী ধরনের ক্ষতি হয়। বি ফিট ট্যাবলেট আপনি যতদিন খাবেন ততদিনই মুখে রুচি এবং শরীরের স্বাস্থ্য মোটা দেখাবে। আবার খাওয়া বন্ধ করে দিলে রুচিও চলে যাবে, স্বাস্থ্য আস্তে আস্তে ভেঙে যাবে। বি ফিট ট্যাবলেট খাওয়ার আগে আপনার যা ওজন ছিল তার থেকেও ওজন কমে যাবে। বি ফিট হওয়ার ফলে আপনি স্নায়বিক তন্ত্রের বৃদ্ধি, মানে আপনি মেডিসিনটির প্রতি আসক্ত হয়ে যাবেন। ক্লান্তি, দুর্বল লাগা, কোনো কাজে মন না বসা, বিরক্তকর ভাব, এসব পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হতে পারেন। আশা করি বি ফিট সম্পর্কে বিস্তারিত অনেক কিছু জানতে পেরেছেন। যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেব। সে প্রত্যাশায় ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।